চব্বিশ ঘন্টায় মোটামুটি তিনটি জেলায় তীব্র তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে, পশ্চিম বর্ধমান, মেদিনীপুর এবং বীরভূম। এবং কাল থেকে আরও চারটি জেলা যুক্ত করা হবে। যে জেলাগুলি পোড়া ঝাড়গ্রাম, ইস্ট বর্ধমান, মোট দক্ষিণবঙ্গের সাতটি জেলায় তীব্র তাপপ্রবাহের সম্ভাবনা। এছাড়া বাকি জেলাগুলিতে শুধু তাপপ্রবাহের সম্ভাবনা। দার্জিলিং এবং কালিম্পংয়ে দু একটা জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলিতে আর্দ্রতাজনিত অস্বস্তিকর গরম, তাপপ্রবাহ হবে না, কিন্তু অস্বস্তিকর গরম বজায় থাকবে এই জেলাগুলিতে। কলকাতার ক্ষেত্রে কালকের চেয়ে আজকে তাপমাত্রা একটু কম, চল্লিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা ছিল। আজ এবং আগামী সাত দিন কন্টিনিউ করবে তাপপ্রবাহ এবং তিরিশ তারিখ পর্যন্ত চলবে কলকাতার ক্ষেত্রে। চব্বিশ ঘন্টার পর থেকে এক থেকে দু ডিগ্রি তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে এই মুহূর্তে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা নেই, কিন্তু তাপমাত্রা কমারও সম্ভাবনা নেই। আগামী এক সপ্তাহ দক্ষিণবঙ্গে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। গোটা এপ্রিল মাসটায় বৃষ্টিপাত নেই বলাই যায়।
চব্বিশ ঘন্টায় মোটামুটি তিনটে জেলাতে আমাদের অতি তীব্র তাপপ্রবাহ যেটা সেটা দেওয়া আছে, সেটা হচ্ছে পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর আর বীরভূম। এবার কাল থেকে আরও চারটে জেলা, মানে মোট সাতটি জেলাতে তীব্র তাপপ্রবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে এই তিনটে জেলা তো রয়েইছে, সাথে বাঁকুড়া, ঝাড়গ্রাম আর ইস্ট বর্ধমান, এই তিনটে জেলা আরও অ্যাড করা হবে, মানে হওয়ার সম্ভাবনা রয়েছে মোট সাতটা জেলাতে। আর বাকি যে জেলাগুলো রয়েছে আমাদের গাঙ্গেয় পশ্চিমবাংলায়, সেগুলো তাপপ্রবাহ সতর্কতা আমরা জারি করেছি। এবারে নর্থ বেঙ্গলের কথা বলি, দার্জিলিং এবং কালিম্পং ওই দু একটা জায়গায় খুব হালকা ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি যে জেলাগুলো তিনটে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, ওগুলোতে হট অ্যান্ড হিউমিড, মানে গর তাপ তাপ প্রবাহ হবে না, কিন্তু গরম থাকবে এবং অস্বস্তিকর একটা পরিবেশ থাকবে।
কলকাতার ক্ষেত্রে
কলকাতার ক্ষেত্রে কালকের থেকে একটু টেম্পারেচার কম, চল্লিশ ডিগ্রির মতো থাকবে, থাকার সম্ভাবনা রয়েছে। আজকে হয়েওছে আড়াইটার সময়, আড়াইটা পর্যন্ত থার্টি নাইন পয়েন্ট সেভেন, চল্লিশ ডিগ্রির মতো হওয়ার সম্ভাবনা রয়েছে
আচ্ছা, আড়াইটা অবধি, আড়াইটা
আর থার্টি নাইন পয়েন্ট সেভেন, কালকে থেকে অনেকটাই কম।
কলকাতা। হ্যাঁ, কালকের থেকে কম।
এটা কি বাড়ার সম্ভাবনা আছে কলকাতার ক্ষেত্রে?
কলকাতার ক্ষেত্রে সেইভাবে বাড়ার, তবে তাপপ্রবাহ চলবে। এখন তিরিশ তারিখ পর্যন্ত আমরা মোটামুটি ওয়ার্নিং দেওয়া হচ্ছে।
উত্তরবঙ্গে তাপ তাপমাত্রা বাড়ার কোনো সম্ভাবনা?
কলকাতা তাপপ্রবাহ আছে, মানে কলকাতা
কলকাতায় তাপপ্রবাহ হবে, মানে হয়তো ধরুন পাঁচ ডিগ্রিটা পয়েন্ট ফাইভ এদিক ওদিক হবে, কিন্তু চল্লিশের কাছাকাছি থাকবে।
গতকাল যেরকম আচমকা একচল্লিশ দশমিক ছয়ে উঠে গেছিল, ওই ওই রেঞ্জে যাওয়ার কি সম্ভাবনা দেখছেন তিরিশ তারিখের মধ্যে?
আশা না, আশা করা যাচ্ছে অত বেশি হওয়ার সম্ভাবনা নেই, তবে চল্লিশের কাছাকাছিই থাকবে সব।
আর দু একদিনের মধ্যে বাড়তে পারে টেম্পারেচার আরো এক থেকে দুই বা তিন।
না, চব্বিশ ঘন্টায় সেরকম কোনো চেঞ্জ হওয়ার আশা নেই, তবে তারপরে কিন্তু এক থেকে দু ডিগ্রি বাড়ার সম্ভাবনা রয়েছে গোটা পশ্চিমবাংলায়।
উত্তরবঙ্গে বিশেষ করে তাপমাত্রা বাড়ার কোনো সম্ভাবনা?
উত্তরবঙ্গে না, তাপমাত্রা বাড়ার সম্ভাবনা নেই, কিন্তু খুব একটা কমারও সম্ভাবনা নেই, যেরকম চলছে সেরকমই চলার সম্ভাবনা। তবে চব্বিশ ঘন্টার পর থেকে এক দু ডিগ্রি বাড়ার সম্ভাবনা রয়েছে।
বৃষ্টি
বৃষ্টি যে বললাম, দার্জিলিং কালিম্পংয়ে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। পরশুতে জলপাইগুড়ি সামান্য হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
দক্ষিণবঙ্গে মোটামুটি সব তাপপ্রবাহ বা তীব্র তাপপ্রবাহ চলবে।
কন্টিনিউ কন্টিনিউ
দক্ষিণবঙ্গে বৃষ্টির কোনো রকম সম্ভাবনা আগামী সাত দিনের মধ্যে কি এখনো কোনো কোনো ট্রেস পাচ্ছেন?
আমরা না, এখনও কোনো কোনো সম্ভাবনা নেই।
সাত দিন ড্রাই বলাই যায়।
সাত দিন ড্রাই বলা
মানে পুরো এপ্রিল মাসটাই ড্রাই বলা যায়।
আশা করা যায়। হ্যাঁ, আজকে তো ছাব্বিশ হয়ে। হিমাংশু শেখর পারিয়া।
ব্যুরো রিপোর্ট, Bonger khobor।